নমস্কার, দ্য ওয়ালে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি বিহঙ্গি, আর আমার সঙ্গে এই মুহূর্তে স্টুডিওতে রয়েছেন আমাদের editor in chief Shankhadeep Das. প্রথমেই শঙ্খদীপ দা, আজকে যে প্রধান বিষয়ে আমরা নজর রাখবো সেটা হলো যে দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচন নিশ্চয়ই আপনার আমাদের সবার মনে আছে এবং আপনাদেরও মনে আছে। দ্য ওয়ালই প্রথম জানিয়েছিল যে বিভিন্ন জেলায় সাংগঠনিক স্তরে কিন্তু বড়সড় রদবদল আনতে চলেছে তৃণমূল, এবং দ্য ওয়ালের সেই খবরেই শিলমোহর। এদিন অর্থাৎ শুক্রবার সন্ধেবেলা তৃণমূলের তরফে যে বিবৃতি প্রকাশ করা হয়েছে সেখানেই কিন্তু তারা জানিয়ে দিয়েছে রাজ্যের বিভিন্ন জেলায় চেয়ারপারসন এবং সভাপতিতে বেশ খানিকটা রদবদল হয়েছে। আর আজকে এই নিয়েই আমরা কথা বলবো। প্রথমেই শঙ্খদা, যে বিষয়টা আপনার কাছে জানতে চাইবো, এই যে রদবদল, এটা কি মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তালমিলের ফলেই সম্ভব হয়েছে বলে মনে হয়?
দেখো, আমি যে লিস্ট দেখতে পাচ্ছি এবং তুমি যেটা বললে, শুরু করলে যেটা দিয়ে, সেটা হচ্ছে যে লোকসভা ভোটের পরপরই দা ওয়ালে লেখা হয়েছিল।
হুম হুম
এটা ঠিক, লোকসভা ভোটের পরপরই দা ওয়ালে লেখা হয়েছিল, কিন্তু সেটা তো এক বছর হয়ে গেল। এই এক বছরে কেন এই লাগলো, সময় লাগলো এই লিস্টটা বার করতে? তার কারণ হচ্ছে যে তুমি মনে করে দেখো যে লোকসভা ভোটের পরে একুশে জুলাই সভা হয়, তারপরে পরেই আরজি করে ঘটনা ঘটে যায় এবং উপর্যুপরি একটার পর একটা ঘটনাতে রাজ্যের প্রশাসন এবং তৃণমূল বিপর্যস্ত ছিল।
হুম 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 হুম
ফলে অপরচুন টাইম আসছিল না এটাকে অ্যানাউন্স করার জন্য।
হুম
তার মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাংগঠনিক রদবদল নিয়ে কিছুটা মতান্তরও হচ্ছিল, যেই মতান্তরের কারণে আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কিছুটা দূরে দূরে থাকতেও দেখছিলাম।
বেশ বেশ
কিন্তু আমরা দেখি সম্প্রতি গত ডিসেম্বর বা জানুয়ারি মাসে যে তৃণমূলের যে কর্মী সভা হয়, সেখানে যে এই মতান্তরের ব্যাপারটা অনেকটাই মিটে যায়।
হুম
আহ আমার মনে হয় মিটিংটা হয়েছিল ফেব্রুয়ারি মার্চে, যাই হোক মতান্তর অনেকটাই মিটে যায়। এবং আজকের যে লিস্ট আমরা দেখতে পাচ্ছি, এটা ডেফিনেটলি এই গোটা লিস্ট দেখলে বোঝা যাবে যে এটা একটা কোঅর্ডিনেটেড এফোর্ট মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। হতে পারে যে জেলা স্তর থেকে এ ব্যাপারে সার্ভে করেছে আইপ্যাক এবং সেটা নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় একটি তালিকা তৈরি করেছেন, সেই তালিকা মমতা বন্দ্যোপাধ্যায় সেটাকে র্যাটিফাই করেছেন।
হুম
দরকার হলে কোনো জায়গায় কাউকে উনি রেখেছেন, কোনো জায়গায় মনে হয়েছে যেটা বদল করা দরকার। তো ফলে আমার মনে হয় যে এটা গোটা লিস্টটা দেখে আমি যেটা বুঝতে পারছি যে একটা তালমিল অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের মধ্যে রয়েছে এবং তারই ফল হচ্ছে যে আজকের এই লিস্টটা।
হুম
এবং সেখানে ধরো যদি আমি স্পেসিফিক্যালি বলি, মানে ধরো আজকে ধরো তোমার হাওড়া, এই হাওড়া সদর, হাওড়া সদরে তোমার আহ জেলা সভাপতি করা হয়েছে গৌতম চৌধুরীকে।
অবশ্যই। হুম হুম গৌতম চৌধুরীকে, একদমই তাই।
এটা হান্ড্রেড পার্সেন্ট অভিষেক বন্দ্যোপাধ্যায় হ্যান্ডপিক বলেই আমার মনে হয়।
বাহ,
বা ধরো তুমি বাঁকুড়া জেলা, বাঁকুড়া জেলায় এখানে তোমার বাঁকুড়ার ইন্টারেস্টিং, বাঁকুড়া জেলায় হচ্ছে দুটো সাংগঠনিক জেলা রয়েছে, বাঁকুড়া সাংগঠনিক জেলা এবং বিষ্ণুপুর সাংগঠনিক জেলা। এই দুটো জেলাতেই এই অলকা সেন মজুমদার এবং সুব্রত দত্ত, এই দুজনকে যে সভাপতি করা হয়েছে, বাঁকুড়াতে করা হয়েছে অলোকা সেন মজুমদারকে এবং বিষ্ণুপুর সাংগঠনিক জেলায় করা হয়েছে সুব্রত দত্তকে, এই দুজনেই হচ্ছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় শিবিরেরই হ্যান্ডপিক বলে, মানে এটা নিয়ে কোনো সংশয়ের কোনো জায়গাই নেই, ঠিক আছে?
হুম হুম ডেফিনেটলি। এবং আপনি বারবার করে বলছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় হ্যান্ডপিক, তো এক্ষেত্রে কি আমরা এটা বলতে পারি যে নবীনরাই বেশি গুরুত্ব পেলেন, এটা কি বলা যেতে পারে?
সেটা হয়তো পুরোপুরি বলা যাবে না। মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মধ্যে এই তো নবীন প্রবীণ নিয়ে তো একটা একটা মতান্তরের জায়গা ছিল।
হুম হুম হুম
এখানে আমরা আমরা প্রবীণদেরও দেখতে পাচ্ছি, বিশেষ করে জেলা চেয়ারম্যান পদে, জেলা সংগঠনের চেয়ারম্যান পদে যারা রয়েছেন তারা কিন্তু অনেকেই প্রবীণ নেতা।
হুম
তুমি ধরো উদাহরণ, আমি দেখো মানে ব্যাপারটা হচ্ছে কি, যে জেলা স্তরের নেতারা তো এমন বিশাল মানে প্যান বেঙ্গল খুব পরিচিত নেতা এরকম নয় কিন্তু অনেকেই।
একদমই তাই।
তাহলে আমি যদি কারোর নাম এখন বলি হয়তো দর্শকদের অনেকেই চিনতে পারবেন না। আমি প্রকাশ চিক বড়াইক যদি আজকে বলি আলিপুরদুয়ারের, তাহলে দক্ষিণ চব্বিশ পরগনার যে দর্শক তিনি হয়তো জানেনই না যে প্রকাশ প্রকাশ চিক বড়াইক কে। কিন্তু তবু আমি তুলনার উদাহরণ দেওয়ার জন্য বলি যে প্রবীণ কোথায় রইলেন, ধরো কলকাতার উপকণ্ঠেই হাওড়া, হাওড়া জেলার চেয়ারম্যান রইলেন অরূপ রায়।
হুম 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 অরূপ রায়
অরূপ রায় একজন প্রবীণ বর্ষিয়ান নেতা এবং রাজ্যের মন্ত্রী, তিনি একটা সময় হাওড়ার জেলা সভাপতি ছিলেন। তো ফলে তিনি কিন্তু চেয়ারম্যান পদে রয়েই গেলেন। এরকম যদি আমরা দেখি যে বহু জেলাতে চেয়ারম্যান পদে কিন্তু প্রবীণ এবং বর্ষিয়ান নেতারা রয়েছেন, কিন্তু জেলা সভাপতি পদে তুলনামূলকভাবে নবীনদের কিছু কিছু জেলায় তুলে নিয়ে আসার চেষ্টা হয়েছে। এবং কয়েকটা জায়গা ধরো মানে অনিবার্য কারণে চেঞ্জ হয়েছে। ধরো মুর্শিদাবাদে, মুর্শিদাবাদে তখন সাংসদ, স্থানীয় সাংসদ ছিলেন সভাপতি, জেলা সভাপতি, কিন্তু তার শরীর খারাপ, সেই জন্য সেখানে খলিলুর রহমানকে তুলে নেওয়া হয়েছে।
হুম হুম
বা আমরা আমরা যখন লিখেছিলাম তখন আমরা এটাও লিখেছিলাম যে আহ কৃষ্ণনগর সাংগঠনিক জেলায় মহুয়া মৈত্রকে সরানো হলেও হতে পারে, সরানো হবেই এটা আমরা লিখিনি, কিন্তু আমরা মনে করেছিলাম যে মুর্শিদাবাদে যেমন আবু তাহেরকে সরানো হতে পারে, আহ তেমনই কৃষ্ণনগরে মহুয়া মৈত্রকে সরানো হতে পারে।
হুম এ কথা বলা হয়নি। হুম হুম
কিন্তু আমরা আজকে দেখলাম ফাইনালি মহুয়া মৈত্রকে সরানো হয়নি।
স্বর্ণ হয়নি।
তার একটা কারণ হতে পারে যে সাম্প্রতিককালে আহ যে কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং মহুয়া মৈত্রের মধ্যে যেটা বিবাদ আমরা দেখেছি, আমার মনে হয় যে এখানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের শিবির বা অভিষেক বন্দ্যোপাধ্যায় হয়তো বলেছে না কৃষ্ণনগরে মহুয়া মৈত্র থাকুন, তো ফলে মহুয়া মৈত্রকে আমরা থেকে যেতে দেখছি।
হুম
এখন কালীঘাট ঘনিষ্ঠদের অনেকের মতে হচ্ছে যে অভিষেকের আহ চেয়েছেন বলেই মহুয়া মৈত্র কিন্তু কৃষ্ণনগরের সাংগঠনিক জেলার সভাপতি পদে রয়ে গেলেন।
ডেফিনেটলি। এবার কলকাতায় ফেরা ফেরা যাক। উত্তর কলকাতার দিকে যদি আমরা নজর রাখি, আমরা জানি যে লোকসভা ভোটের ঠিক আগে আগে সুদীপ চট্টোপাধ্যায়, উত্তর কলকাতার বন্দ্যোপাধ্যায়, উত্তর কলকাতার সাংসদ, তাকে তার বিরুদ্ধে কিন্তু মুখ খুলেছিলেন তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ।
সুদীপ বন্দ্যোপাধ্যায়।
তিনি বলেছিলেন দুর্নীতি পরায়ণ, এবং তৃণমূল নেতা তাপস রায়েরও কথাও যদি আমরা বলি, তিনি কিন্তু অসন্তোষের কারণেই কিছুটা সুদীপ বাবুর প্রতি তিনি কিন্তু দল ছেড়েছিলেন। এবং আজকে যখন উত্তর কলকাতার, আমার কাছে এই মুহূর্তে হাতে রয়েছে, যখন প্রকাশ করা হয়েছে, সেখানে দেখা দেখা যাচ্ছে যে সুদীপ বন্দ্যোপাধ্যায়কে কিন্তু সাংগঠনিক জেলার সভাপতি পদের দায়িত্ব দেননি মুখ্যমন্ত্রী এবং দলনেত্রী বলা ভালো এক্ষেত্রে। আহ তার জায়গায় কি হয়েছে? তার জায়গায় যে নয় জনকে কোর কমিটিতে রাখা হয়েছে তারা কারা? অতীন ঘোষ, শশী পাঁজা, জীবন সাহা, পরেশ পাল, সুপ্তি পান্ডে, স্বপন সমাদ্দার এবং নয়না বন্দ্যোপাধ্যায়। এছাড়াও বিবেক গুপ্ত, স্বর্ণকমল সাহা রয়েছেন। এই নয়না বন্দ্যোপাধ্যায় নামটার প্রতি আমি একটু হাইলাইট করতে চাইবো, কারণ আমরা জানি যে সুদীপ বন্দ্যোপাধ্যায় এবং নয়না বন্দ্যোপাধ্যায়ের একটি সম্পর্ক রয়েছে রাজনীতির বাইরে, তারা স্বামী স্ত্রী। সুদীপ বন্দ্যোপাধ্যায় এই কোর কমিটিতে নেই, অথচ নয়না বন্দ্যোপাধ্যায় রয়েছেন। এই ব্যাপারটাকে আপনি কিভাবে দেখছেন?
দেখো, লোকসভা ভোটের পরপরই দেওয়াল লেখন পরিষ্কার ছিল যে সুদীপ বন্দ্যোপাধ্যায়কে উত্তর কলকাতার আর জেলা সভাপতি পদে রাখা হবে না, এটা নিয়ে কোনো সংশয় ছিল না।
হুম হুম
বরং অনেক দিন ধরেই আলোচনার মধ্যে উঠে আসছিল অনেক নাম যে উত্তর কলকাতায় তাহলে কি সভাপতি কাকে করা হবে, এবং সেখানে সার্বিকভাবে গ্রহণযোগ্য একটি নামে পৌঁছানো যায়নি।
হুম
তার ফলেই আজকে একটা কোর কমিটি তৈরি করে দেওয়া হয়েছে। কোর কমিটি মানে কি? কোর কমিটি মানে হচ্ছে যে কোনো একজন রাজা নয়, সেখানে নজন, মানে আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদেরই রাজার রাজত্বে, ঠিক আছে।
হুম হুম হুম
সেখানে তার মানে হচ্ছে যে কোনো একজনের কথা চলবে না।
বেশ।
এবং নর্মালি দেখা যায় যে এই কোর কমিটি যেখানে যেখানে যে জেলাগুলোতে তৈরি করে দেওয়া হয় সেখানে একটা সমষ্টিগতভাবে সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা হয়, যদি না পারে তখন রাজ্য স্তর থেকে একটা সিদ্ধান্ত চাপিয়ে দেওয়া হয়।
হুম
তো সুদীপ বন্দ্যোপাধ্যায় যে জেলা সভাপতি পদে থাকবেন না, এটা আগে অনেক আগেই পরিষ্কার হয়ে গেছিল। অ্যাকচুয়ালি সুদীপ বন্দ্যোপাধ্যায়কে তো মমতা বন্দ্যোপাধ্যায় অনেক আগেই একবার জেলা সভাপতি পদ থেকে সরিয়ে দিয়েছিলেন, সরিয়ে দিয়ে তাপস রায়কে জেলা সভাপতি করা হয়েছিল। কিন্তু তাপস রায়ের অভিযোগ যে সুদীপ বন্দ্যোপাধ্যায় ফের গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে কান্নাকাটি করেন এবং আবার ব্যাপারটা রিভার্স হয়ে যায় এবং সুদীপকে জেলা সভাপতি করা হয়। তো সুদীপ বন্দ্যোপাধ্যায় দিল্লিতে এনগেজমেন্ট, শারীরিক সুস্থতা ইত্যাদি নানা রকম কারণে তার যে এবার সাংগঠনিক দায়িত্ব থেকে তাকে যে অব্যাহতি দেওয়া হবে সেটা পরিষ্কার ছিল। নয়না বন্দ্যোপাধ্যায় ওই কোর কমিটিতে থাকা না থাকা নিয়ে খুব বড় কোনো আমি ইমপ্লিকেশন দেখি না। অনেকের মনে হতে পারে যে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের প্রতিনিধি হিসেবে নয়না বন্দ্যোপাধ্যায় ওই কমিটিতে রয়ে গেলেন, কিন্তু দেখো যে এই কমিটিটা যদি তুমি ফরমেশনটা খুব ভালো করে নজর করে দেখো যে উত্তর কলকাতার যে লোকসভা এলাকা, তার মধ্যে যে যে বিধানসভাগুলো রয়েছে, সাতটি বিধানসভা, সেই সাতটি বিধানসভার প্রত্যেককেই কিন্তু, প্রত্যেক বিধায়ককেই কিন্তু ওই কমিটির মধ্যে রাখা হয়েছে। বিবেক গুপ্ত, আহ অতীন ঘোষ, আহ সুপ্তি পান্ডে, স্বর্ণকমল সাহা, সবাই, এদের সবাইকে রাখা হয়েছে।
শশী পাঁজা। হুম
অবশ্য নয়না বন্দ্যোপাধ্যায়কে রাখা হয়েছে।
হুম হুম
একমাত্র দেখা গেছে যে কি না স্বপন সমাদ্দার, স্বপন সমাদ্দার হচ্ছেন যে দীর্ঘদিন ধরে এমআইসি কাউন্সিলর এবং একটা সময় যখন দু হাজার সালে প্রথম তৃণমূল যখন আহ কংগ্রেসের সঙ্গে জোট করে কলকাতা পুরসভা দখল করেছিল, সেই সময় সিপি বামেদের মেয়র প্রশান্ত চট্টোপাধ্যায়কে পরাস্ত করেছিলেন যে স্বপন সমাদ্দার। সেই কারণে প্রথমবার কাউন্সিলর হয়ে কিন্তু তিনি এমআইসি হয়ে যান। তো সেই স্বপন সমাদ্দার সেই যে এমআইসি হয়েছিলেন, আজও তিনি এমআইসি, তো তাকে ওই কোর কমিটিতে রাখা হয়েছে। ফলে নয়নার থাকা না থাকাটা খুব বেশি কোনো সিগনিফিকেন্স, আলাদা করে কোনো সিগনিফিকেন্স আছে বলে আমার মনে হয় না।
আলাদা করে ইম্প্যাক্ট।
নয়না বন্দ্যোপাধ্যায় পলিটিক্যালিও যে খুব বেশি অ্যাক্টিভ বা আপাত দর্শনে সেটা খুব একটা দেখা যায় না।
ব্যাক টু দু হাজার বাইশ, আমরা জানি যে বীরভূমের তৃণমূলের সভাপতি অনুব্রত মণ্ডল তিনি গ্রেফতার হয়েছিলেন গরু পাচার মামলায়, তিনি ছাড়া পেয়েছেন এবং আরো পুরো উদ্যমে তিনি কাজ শুরু করেছেন, যেহেতু দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনের কথা মাথায় রেখে। কিন্তু আজকে যখন এই সাংগঠনিক রদবদল হলো, তখন আমরা দেখলাম উত্তর কলকাতার পাশাপাশিও যে জেলার দিকে আমার ব্যক্তিগতভাবে নজর পড়লো সেটা হচ্ছে বীরভূম। এবং
কেন তোমার তোমার ব্যক্তিগতভাবে বীরভূমের প্রতি নজর কেন?
অনুব্রত মণ্ডলকে নিয়ে যেহেতু আমার মনে হয় আমাদের দর্শকদেরও বেশ ইন্টারেস্ট থাকাটাই খুব স্বাভাবিক।
আচ্ছা ঠিক,
আজকে যে তালিকা প্রকাশ করা হয়েছে সেখানে দেখা যাচ্ছে যে একা শুধুমাত্র অনুব্রত মণ্ডলের হাতে দায়িত্ব কিন্তু ন্যস্ত নন, এছাড়াও আহ সেখানে যে টিম, যে নজনের টিম গঠিত হয়েছে সেখানে অনুব্রত মণ্ডল নিঃসন্দেহে আছেন, কিন্তু আরো একজন আছেন, তিনি কাজল শেখ। এবং যারা ওখানে স্থানীয়, আমরা জানি যে মানে কাজল শেখ এবং অনুব্রত মণ্ডলের সম্পর্কের মাধুর্য কোট আনকোট নিয়ে নানান ধরনের চর্চা রয়েছে রাজনীতিতে। এই ব্যাপারটা একই টিমে দুজনের থাকাকে আপনি কিভাবে দেখছেন?
কাজল শেখ সম্ভবত জেলা সভাধিপতি, তো সেই কারণে কাজল শেখকে রেখেছেন ওখানে।
সভাধিপতি, হ্যাঁ।
আর হচ্ছে অনুব্রত মণ্ডলকে যে একচ্ছত্র ক্ষমতা দেওয়া হবে না সেইটা অনেক আগেই পরিষ্কার হয়ে গেছে। আমার মনে হয় যে এটা এটা অভিষেক বন্দ্যোপাধ্যায় চেয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ও হয়তো তাতে এন্ডোর্স করেছেন।
হুম হুম
তার কারণ হচ্ছে যে জেলের জেল হেফাজত থেকে ফেরার পরে অনুব্রত মণ্ডলকে আর আগের মতো ফিজিক্যালি ফিট দেখা যাচ্ছে না।
বেশ,
আগেই নাকি আগেই তো তার নানা রকম শারীরিক সমস্যা ছিল, কিন্তু জেল হেফাজত থেকে ফেরার পরে তাকে আর আগের মতো অ্যাক্টিভ দেখা যাচ্ছে না। এবং হয় কি যে অনুব্রত মণ্ডলকে বাদ দিয়েই তৃণমূল যখন পঞ্চায়েত জিতেছে, তৃণমূল যখন লোকসভা ভোটে বিপুল ব্যবধানে জিতেছে,
এখানে আমি একটু আপনাকে থামাচ্ছি। সেটা হচ্ছে যে অনেকেই বলছেন, বীরভূমের স্থানীয়রাও বলেছেন যে অনুব্রত মণ্ডল হয়তো লোকসভা নির্বাচনে সশরীরে উপস্থিত থাকতে পারেনি, তিনি যে সাংগঠনিক দলটা জিতে মানে তৈরি করে দিয়েছিলেন তার উপর ভিত্তি করেই কিন্তু বীরভূম এসছে। এটা কি আপনি একমত?
না আমি ওটা একমত নই এই একটাই কারণে। তার কারণ হচ্ছে যে তৃণমূলের যে সংগঠনের বীরভূমে যে সংগঠন ছিল সেটাতে ভেতরে যে অনুব্রত মণ্ডল তার একটা একক একটা নিজের টিম তৈরি করেছিলেন। আমরা পরবর্তীকালে দেখি, এমনকি আমি দেখেছি, আমরা অনেক সময় দেখেছি যে শতাব্দী রায় তিনি স্থানীয় সাংসদ হয়েও তো অনুব্রত মণ্ডলকে তাকে খুব একটা জায়গা দিতেন না।
হুম হুম হুম
তা বলে একটা একটা সামন্ত প্রভুর মতো একটা একাধিপত্য কায়েম করে রাখা, সেই জায়গা থেকে অনেকটা বেশি গণতান্ত্রিক ভাবে বীরভূমের সংগঠন চলেছে এবং তার রেজাল্ট তৃণমূল লোকসভা ভোটে পেয়েছে। তো ফলে অনুব্রত মণ্ডলকে বাদ দিয়েই যদি লক্ষাধিক ভোটে বীরভূমে দুটো আসনে তৃণমূল জিততে পারে, তাহলে ফলে অনুব্রত মণ্ডলকে আলাদা করে গুরুত্ব দেওয়া হবে কেন? তো সেখানে বাকি যারা আছে তাদের একটা অসন্তোষ তৈরি হতে পারে। রেদার সবাই মিলে একসঙ্গে চালানো, সেটাই বুদ্ধিমত্তার কাজ। আমার মনে হয় এটা এটা মমতা বন্দ্যোপাধ্যায়ও বুঝেছেন এবং অনুব্রত এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ও চেয়েছেন। এই দুটো কারণ কারণে এটা হয়েছে এবং সেটা তো পিসফুলি চলছে। এবং তুমি দেখো যে আজকে আর বীরভূম থেকে চড়াম চড়াম দরাম দরাম আওয়াজ আসছে না, কিন্তু তৃণমূলের অর্গানাইজেশন কিন্তু ওখানে ভালো মতোই কাজ করছে।
তার মানে এই একই টিমে দুজনের থাকা বা বাকি যে বোর্ড টিম।
দেখো, মমতা বন্দ্যোপাধ্যায়ের সময়ে, সেটা মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি কোনোভাবে এই ব্যাপারে সমালোচনা হয়তো করছি না, কিন্তু যেহেতু তৃণমূলের কোনো স্ট্রাকচার তখন অর্গানাইজেশন ছিল না, অনেকটাই ছিল যখন তৃণমূলটা শুরু হয় এবং প্রায় যখন সরকারও তৈরি করতে যায়, তৃণমূলের দলটা ছিল অনেকটা মমতা বন্দ্যোপাধ্যায় ফ্যান ক্লাবের মতো, দিদির অনুগামী।
হুম হুম
সেইখান থেকে একটা স্ট্রাকচার অর্গানাইজেশন তৈরি করে দেওয়া সেটা সেটা রাতারাতি সম্ভব না, সেটার জন্য অনেক সময় লাগে। তার ফলে কি মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিটা জেলায় একজন একজন করে নেতার উপর ভরসা করেছিলেন। পূর্ব মেদিনীপুরে অধিকারীদের উপর ভরসা করেছিলেন, শুভেন্দু অধিকারী, শিশির অধিকারী। উত্তর চব্বিশ পরগনায় জ্যোতিপ্রিয় মল্লিক বালু, হাওড়ায় অরূপ রায়, অনুব্রত মণ্ডল বীরভূমে, আহ উত্তরবঙ্গের শিলিগুড়িতে আহ আমাদের গৌতম দেব।
হুম
তো এইরকম, এবং এরা অনেকটা ফিউডাল লর্ডের মতন হয়ে গেছিল, সামন্ত প্রভুর মতন।
হুম
অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন আস্তে আস্তে অর্গানাইজেশনে ইন্টারেস্ট নিতে শুরু করলেন, তখন তুমি দেখবে যে জেলা ধরে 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 এই সামন্ত প্রভু স্ট্রাকচারটাই উনি ভেঙে দিয়েছে, এই ফিউডাল লর্ডের স্ট্রাকচারটাই ভেঙে দিয়েছে, যে কোনো একজনের আধিপত্য থাকবে না, একাধিপত্য থাকবে না। এবং কি হয়েছে যে অনেক বেশি ডিসেন্ট্রালাইজেশন অফ পাওয়ার হয়েছে। আগে একটা জেলা মিলিয়ে উত্তর চব্বিশ পরগনা, গোটা উত্তর চব্বিশ পরগনা জেলার সভাপতি জ্যোতিপ্রিয় মল্লিক তথা বালু, ওরফে বালু, কিন্তু এখন উত্তর চব্বিশ পরগনাকে অনেকগুলো সাংগঠনিক জেলা ভেঙে দেওয়া হয়েছে, ছোট ছোট, ব্যারাকপুর সাংগঠনিক জেলা, বারাসাত সাংগঠনিক জেলা, বনগাঁ সাংগঠনিক জেলা।
হুম হুম হুম
তো এই এইভাবে ভেঙে দেওয়ার ফলে কোনো একজন নেতার একটা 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 বড় একটা এলাকার উপরে আধিপত্য কায়েম রাখা এবং সামন্ত প্রভু হয়ে ওঠা, সেইটা এখন অত্যন্ত অবসানটা ঘটিয়ে দিয়েছে।
হুম মানে একনায়কতন্ত্রটার অবসান।
উনি অনেক বেশি করে একটা ডেমোক্রেটাইজেশন পার্টির মধ্যে আনার চেষ্টা হয়েছে।
তাহলে তো বলা যেতেই পারে এটা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দূরদর্শিতা, মানে উনি নিঃসন্দেহে ব্যাপারটাকে ভেবেছেন।
না, এটা একা কেন, মমতা বন্দ্যোপাধ্যায় সর্বোচ্চ নেত্রী, তার অনুমোদন ছাড়া তো কোনোটা হয় না।
হুম হুম
এটা নিশ্চয়ই দুজনের একটা সম্মিলিত ভাবনা, কারণ একার তো আমরা মনের ভেতর ঢুকে দেখতে পাইনি, কিন্তু দেখেছি যে অভিষেক যখনই আস্তে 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 অর্গানাইজেশনের ভেতরে ইন্টারেস্ট নিয়েছেন, তখনই সাংগঠনিক জেলা ভাঙতে ভাঙতে গেছে। এবং তাতে কি হয়েছে, যাতে একাধিপত্য বা একনায়কতন্ত্র যে একটা জায়গার উপরে, সেটাকে সেটার পরিবর্তে একটা একটা ডেমোক্রেটিক সিস্টেম বা ডেমোক্রেটিক স্ট্রাকচার খাড়া করার চেষ্টা হয়েছে।
হুম ট্রু।
তার নজির আজকের যে রদবদলেও দেখা গেছে। শুধুমাত্র যেটা হয়তো এখনো পর্যন্ত কেউ খবর করেননি বা আমাদেরও এখনো পর্যন্ত লেখা হয়ে ওঠেনি, যে এই যে রদবদল হলো জেলা স্তরের সংগঠনে, না একটা পয়েন্ট, সেটা হচ্ছে যে শুধুমাত্র বারাসাত সাংগঠনিক জেলায় সেখানে কিন্তু কোনো চেয়ারম্যান এবং
হুম, আমি আসছি সেখানেই যে আচ্ছা বেশ, হুম, সভাপতি, হ্যাঁ,
ঘোষণা করা হয়নি। আমি বলে রাখি, এই একটা জেলার সভাপতি এবং চেয়ারম্যান মনোনয়ন নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মধ্যে সম্ভবত একটা মতান্তর রয়েছে, যে কারণে এটা হয়নি।
আচ্ছা,
বাকি কোনো জেলাতে মতান্তর নেই।
বেশ, অবশ্যই এটা সত্যি আমাদের চোখ থাকবে, এটাই ব্রেকিং আজকে আমাদের।
এটাই ব্রেকিং,
বেশ, আমার আর শেষ প্রশ্ন আপনাকে।
এবং এটা তুমি মিলিয়ে নিও, আগামী দিনে হয়তো লেখালেখি হবে যে এটাই ব্রেকিং, যে এই একটা জেলা যে হলো না, সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই জেলার সভাপতি এবং জেলা মানে সাংগঠনিক জেলা, বারাসাত সাংগঠনিক জেলার সভাপতি এবং চেয়ারম্যান নিয়ে একটা এখনো পর্যন্ত তাদের মধ্যে সহমত হয়নি, মতান্তর বলবো না, সহমত হয়নি বলেই এটা এখন বাদ রেখেছে, পরে অ্যানাউন্স করা হবে।
হুম হুম হুম, বেশ বেশ, শেষ প্রশ্ন আপনার কাছে। আহ আমরা দেখলাম যে জেলা স্তরে রদবদল, আগামী দিনে কি মন্ত্রিসভাতেও রদবদল হওয়ার কোনো সম্ভাবনা রয়েছে বলে মনে হচ্ছে?
দেখো, এই জেলা স্তরের রদবদলের পরে ইমিডিয়েটলি দশ পনেরো দিন বা এক মাস ম্যাক্সিমাম আমরা দেখতে পারবো যে ব্লক স্তরে রদবদল, ব্লক সভাপতি স্তরে বদলের ঘোষণা খুব শিগগিরই আবার হয়ে যাবে।
আচ্ছা,
কারণ জেলা আগে হওয়ার কথা ছিল, যেটা আমরা কদিন আগেই লিখেছি, দ্য ওয়ালেই সবার আগে লেখা হয়েছে, তো বারবার আমরা নিজেদের ঢাক পিটিয়েই বলি যেহেতু আমরা আগে লিখি, তো ঠিক, তো সেই কারণে বলছি যে এই জেলা সভাপতি স্তরে যে যে তালিকা ঘোষণা করা হলো, এরপরেই আসবে ব্লক স্তরে সভাপতিদের নাম, নতুন তালিকা।
এবং আমরাই ব্রেকিং দিই।
কারণ হচ্ছে যে ভোট খুব বেশি বাকি নেই। অ্যাপারেন্টলি দেখতে গেলে মনে হবে যে আজকে মে মাস, সেই তো এপ্রিলে ভোট, কিন্তু ভুলে গেলে চলবে না, মাঝখানে তিন মাস থাকবে বর্ষা, দু মাস থাকবে পুজো, এক মাস থাকবে বড়দিনের ছুটি ছাটা উৎসব, তো সব মিলিয়ে তো পাঁচ ছ মাস সাত মাস এখানেই চলে যাবে। ফলে যে ভোটের যে তৃণমূলের যে সাংগঠনিক কাজকর্ম, যে কর্মসূচি, তার জন্য কিন্তু লিমিটেড টাইমই আছে, ভোট জন্য খুব বেশি কিন্তু সময় নেই। তার ফলে ওই জন্য ইমিডিয়েটলি এবার ব্লক সভাপতি স্তরে সভাপতিদের নাম ঘোষণা করা হয়ে যাবে। এ ব্যাপারে মমতা বন্দ্যোপাধ্যায় সব এমএলএদের কাছ থেকে তিনজন করে, প্রতি ব্লকের জন্য তিনজন করে, তিনটে করে নাম চেয়ে রেখেছিলেন, সেটা কম্পাইলেশন হয়েছে। আইপ্যাকেরও নিজের কিছু সার্ভে আছে, সেইটা করে একটা কম্পাইলেশন করে একটা ফাইনাল লিস্ট এবার খুব শিগগিরই অ্যানাউন্স হয়ে যাবে।
যে প্রশ্নটা আপনাকে একটু আগেও করলাম, আবারও জানতে চাইছি যে মন্ত্রিসভায় তাহলে কি হতে চলেছে? ব্লকে তো আমরা শুনলাম, জেলাতে আমরা দেখলাম, কিন্তু মন্ত্রিসভায় কি হতে চলেছে?
দেখো বিহঙ্গি, আমি আগেই বলেছি যে আমরা যখন দু হাজার চব্বিশের লোকসভা ভোটের পরে স্টোরি করেছিলাম বা কনসিকিউটিভ তারপরেও যখন আমরা স্টোরি করেছিলাম, আমরা খবর লিখেছিলাম, তখন আমরা লিখেছিলাম যে রাজ্য মন্ত্রিসভাতেও একটা রদবদল হবে। এখন বিভিন্ন কারণে রদবদল পিছিয়ে গেছে।
হুম
তার কারণ আমি বললাম যে একবার আরজিকরের মুভমেন্টের কারণে হলো, একবার তারপরে এই যে ছাব্বিশ হাজারের চাকরি যাওয়া নিয়ে একটা তোলপাড় ঘটনা ঘটলো সেটা নিয়ে হলো।
হুম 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 হুম
তো নানা রকম ঘটনার ক্রম চলতে থেকেছে, তার ফলে হচ্ছে যে ব্যাপারটা পিছিয়ে পিছিয়ে গেছে।
হুম হুম
কিন্তু মন্ত্রিসভার রদবদলের সম্ভাবনা এখনো পর্যন্ত উড়িয়ে দেওয়া যায় না। এটা হতে পারে, এটা ঠিক যে ভোট এগিয়ে, মানে ভোটের আর খুব বেশি বাকি নেই, আর দশ মাস এগারো মাস বাকি আছে, তার আগে আবার কি রদবদল হবে? কিন্তু আমি তবুও তোমাকে বলবো যে একটা ক্ষীণ সম্ভাবনা মন্ত্রিসভার রদবদলেরও এখনো পর্যন্ত রয়ে গেছে। আহ মন্ত্রিসভার রদবদল তো দেখো কেন হয়, তার কারণ হচ্ছে যে ওভারঅল সরকারের ভাবমূর্তি বদল করা এবং একটা ঝাঁকুনি দেওয়া, এসব কারণে রদবদল হয়।
হুম
তো কয়েকটা দপ্তরে অন্তত আমরা আমরা দায়িত্বের অদল বদল দেখতে পারি। আহ মন্ত্রিসভা থেকে কাউকে সরিয়ে দেওয়া হোক বা না হোক, যদি জ্যোতিপ্রিয় মল্লিক যখন জেল হেফাজতে যান, তারপরে যে যে শূন্যতা রয়েছে, যে শূন্যস্থান রয়েছে, সেখানেও এক আধটা পূরণ করা হোক, এইগুলো একটা রদবদলের জায়গা এখনো কিন্তু সম্ভাবনা রয়ে গেছে। এখনো পর্যন্ত বলে দেওয়া যায় না যে রদবদল হবে না, রদবদলের সম্ভাবনা কিন্তু রয়েছে।
বেশ, সেদিকেই আমাদের নজর থাকবে, আর অবশ্যই নজর থাকবে বারাসাতের দিকে। যেমনটা শঙ্খদা বলছিলেন যে বারাসাতে কিন্তু এখনো ডিসাইডেড নয়, বা চেয়ারপারসন এবং সভাপতির নাম কিন্তু ঘোষণা নয়, সেদিকে কিন্তু ডেফিনেটলি নজর থাকবে। এরকম সব ধরনের আপডেট এন্ড breaking news পেতে চোখ রাখুন দ্য ওয়ালে, কারণ খবর এখন এখানেই।